আজকের ভিডিওতে আমি মাত্র দুটি সুইচ ওয়ার্ডের কথা বলবো। এই দুটি সুইচ ওয়ার্ড ব্যবহার করে আপনারা লাইফে যা যা চাইছেন সব কিছু আপনারা পেতে পারেন। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি ইউনিক ভিডিও হতে চলেছে। মাত্র দুটি সুইচ ওয়ার্ড এবং খুব ছোট সুইচ ওয়ার্ড। এই দুটি সুইচ ওয়ার্ড আপনারা ব্যবহার করে আপনারা লাইফে যা যা চাইছেন সব কিছু পেতে পারেন। আর এই দুটি সুইচ ওয়ার্ডের মজা হচ্ছে কোনো রকম নিয়ম কানুন বিধিনিষেধ কোনো কিছু নেই। আপনাকে যে জামা কাপড় ছেড়ে করতে হবে, শুদ্ধ বস্ত্রে করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনি খেয়ে করতে পারেন, না খেয়ে করতে পারেন। অ্যাকচুয়ালি এই সুইচ ওয়ার্ড দুটো আপনাকে সর্বক্ষণ নিজের মনের মধ্যে রাখতে হবে এবং নিজের মনের মধ্যে নিজের সঙ্গে কথা বলতে হবে এই সুইচ ওয়ার্ড দুটি নিয়ে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এবার থেকে আপনারা লাইক, সাবস্ক্রাইব, তার পাশাপাশি হাইপ করে দেবেন, তাহলে ওটা আমার জন্য বেশি সুবিধা হবে। বন্ধুরা, আজকের সুইচ ওয়ার্ড দুটি জেনে নিন। খুব ছোট্ট দুটি সুইচ ওয়ার্ড এবং আপনারা ব্যবহার করতে পারবেন প্রত্যেকে। এর কোনো নিয়ম নেই যে এই বয়স পর্যন্ত ব্যবহার করা যাবে বা তার বেশি বয়স পর্যন্ত ব্যবহার করা যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকে করতে পারবেন, ছোট থেকে বড় পর্যন্ত। এবং সমস্ত জাতি, পৃথিবীর যে কোনায় যে মানুষই থাকেন না কেন, তিনি যদি ইচ্ছা করেন তাহলে তিনি এই সুইচ ওয়ার্ড দুটি ব্যবহার করতে পারেন। অসাধারণ দুটি সুইচ ওয়ার্ড। এবার আপনাদের সুইচ ওয়ার্ড দুটি বলে দিই। সুইচ ওয়ার্ড দুটি হচ্ছে সংকল্প সিদ্ধিরস্তু, সংকল্প সিদ্ধিরস্তু। তার মানে হচ্ছে আমি যা সংকল্প করছি তা সিদ্ধ হবেই, একদম হান্ড্রেড পারসেন্ট হবেই। এরকম মনোভাবটা নিজের মনের মধ্যে রাখবেন আর সারাক্ষণ আপনারা এইটি নিজের সঙ্গে বলতে থাকবেন, সংকল্প সিদ্ধিরস্তু, সংকল্প সিদ্ধিরস্তু, সংকল্প সিদ্ধিরস্তু। সারাক্ষণ আপনারা মনে মনে উচ্চারণ করে আপনাদের বলার দরকার নেই, মনে মনে আপনারা বিড়বিড় করতে থাকবেন। এটা আপনি যা সংকল্প করছেন তা আপনার সিদ্ধ হবেই হবে। অন্তত আপনারা এগারো দিন যদি প্র্যাকটিস করতে পারেন, এগারো দিন পর থেকে আপনারা দেখবেন সমস্ত আপনাদের সংকল্প সব সিদ্ধ হতে চলেছে। আর যা আপনারা লাইফে চাইছেন, যা আপনাদের আশা আকাঙ্ক্ষা আছে, সেই চাওয়ার পরিপ্রেক্ষিতেই এই শব্দ দুটি পেছনে জুড়ে দেবেন। মনে মনে ভাববেন যে এটা আমি চাইছি। ধরুন আপনি খুব ভালো এক কাপ চা খেতে চাইছেন, তাহলে আমি খুব ভালো এক কাপ চা খেতে চাইছি, সংকল্প সিদ্ধিরস্তু, মানে আমি এটা যে সংকল্প করলাম আমি চা খাবো, এটা আমার সিদ্ধ হয়ে যাবে। এইটা মনের মধ্যে রাখবেন। রেখে সমস্ত কিছুকে সারাদিন ধরে আপনি যা যা করছেন সব সময় ওই কথাটা ভেবে নিয়ে তারপরে এই মন্ত্রটি বলবেন, সম্পর্ক সিদ্ধিরস্তু। এটা বলতে বলতে দেখবেন আপনার যে কাজগুলো নেগেটিভ হচ্ছিল সেই কাজগুলো ধীরে ধীরে পজিটিভ হতে থাকবে। খুব ছোট্ট ভিডিও, খুব সহজ দুটি কথা, আপনারা এগারো দিন অন্তত করে দেখুন। এগারো দিন পর আপনারা চমৎকার একটা রেজাল্ট পেয়ে যাবেন। তারপরে তো আপনারা তো করবেনই।
তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।